আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকের শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে আপনাদের স্বাগতম। আজকে কিছু স্ল্যাব কটন দেখাচ্ছি। প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাত বহর, জামার জন্য দুই গজ, বক্সের জন্য সাড়ে তিন গজ, আবায়ের জন্য আড়াই গজ কাপড় লাগে। দেখেন দেখার মতো প্রিন্ট। আর আমাদের নিত্য নতুন কালেকশন আসে আপনাদের, আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন পাবে প্রতিদিন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক বাটন টিপ দিয়ে রাখবেন। দেখেন আমাদের eastern Mallika shopping complex elephant road Gausia মার্কেটের অপোজিটে। আপনি আমাদের এই কাপড়গুলি পছন্দ হলে আমাদের কাছে আপনার হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন কালেকশন পাবেন আপনাদের। দেখেন খুবই সুন্দর দেখার মতো প্রিন্ট। দেখেন আজকে যা দেখাচ্ছি পুরোটাই মার্ক করে দেবেন। মার্ক করলে আমরা ইনশাল্লাহ সবাইকে পাঠিয়ে দেবো এবং নিত্য নতুন কালেকশন দেখবেন। আলাদা বেশি বড়।